বন্ধুরা দেখুন, গাছ ভর্তি ফুল একদম ছেয়ে গেছে, থোকায় থোকায় ফুল আসা শুরু হয়ে গেছে। এটা সেই আমার রেড পাতিলেবু গাছ, একটি টবের গাছ, প্রচুর পরিমাণে ফুল এসছে। তাছাড়া প্রচুর গাছেও আপনাদেরকে দেখাবো থোকায় থোকায় ফুল আসা শুরু হয়েছে। এটা একটি বাড়ি ওয়ান মালটা লেবুর গাছ। এই গাছটাতেও দেখুন প্রচুর পরিমাণে থোকায় থোকায় ফুল এসছে। এটাও বাড়ি ওয়ান মালটা লেবু, কিন্তু এই গাছটাতে বেশ কিছু এসছে, বেশ কিছু আসেনি। এটা হলো সেই অল টাইম ভেরিগেটেড মালটা লেবু, দু একটা দু একটা আছে, বেশ কিছু ঝরেও গেছে। আর এই গাছটা হলো সেই ছাতুকি কমলা লেবু গাছ। দেখুন প্রচুর পরিমাণে অগুন্তি ফুল এসছে। কিন্তু বন্ধুরা ভাববেন না যে যতটা গাছে ফুল এসছে প্রত্যেকটা ফুলের থেকে ফল সেটিং হবে, ফল সেটিং হবে, কিন্তু ফল প্রত্যেকটা টিকবে না। এর থেকে বেশ কিছু ফল টেকানো যাবে, আবার কিছুটা ফল ঝরে যাবে। দেখুন এখানে একটি বলেছিলাম এটা একটা ক্রস ভ্যারাইটি, মানে ভুল ভ্যারাইটি চলে এসেছিলো, কিন্তু সেই গাছটাতেও প্রচুর পরিমাণে ফুল চলে এসছে। এটাও একটি বাড়ি ওয়ান মালটা লেবুর গাছ। দেখুন এই গাছটাতেও প্রচুর পরিমাণে ফুল এসছে। আর এটা হলো সেই অল সিজন বা অল টাইম বারো মাসি ভিয়েতনাম মালটা লেবু, এটাও প্রচুর পরিমাণে ফুল নিয়ে বেরিয়েছে। এখানে রয়েছে মিলেরোসা লেবু, দেখুন এই যে ফুল নিয়ে আসছে। আর এই সেই মিশরীয় ইয়েলো মালটা লেবু গাছ। দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত বেশ কিছু গুটি আমার গাছে রয়েছে। আমি ভুল করার ফলে আমার গাছের ফলগুলো সব ড্রপ হয়ে গেছিলো। দেখুন তার ভেতরেও এখনও পর্যন্ত কিছুটা আমি টেকাতে পেরেছি। আর টেকাতে পেরেছি এই কারণেই আমি কিছু ভিটামিন এবং সার ব্যবহার করেছিলাম, যেগুলো আমাকে বলে দেওয়া হয়েছিল দোকান থেকে, সেইগুলোই আমি দিয়েছিলাম, যার ফলে আমি এই গাছের ফলগুলো এখনও পর্যন্ত টিকিয়ে রাখতে পেরেছি। আর আজকের আপনাদেরকে বলবো সেই সমস্ত সার বা তেলের কথা বা ভিটামিনের কথা, যে আপনাদের গাছেও যদি ফল ড্রপ হয়ে যায় বা পড়ে যায়, অবশ্যই আপনারা এই ভিটামিন, সার বা তেলগুলো আপনারা স্প্রে করতে পারেন, তাহলে আপনাদের গাছের ফলগুলো টিকবে এবং মানে যদিও বা ঝরে দু একটা করে ঝরতে পারে, কিন্তু প্রচুর পরিমাণে বা গাছ একদম ফুল পড়ে যাবে, মানে টোটাল পড়ে যাবে এমনটা হবে না। তা চলুন আপনাদেরকে সেই সমস্ত তেল বা সারের কথা বলি, আর কখন কখন কী জিনিস স্প্রে করতে হবে সেই সমস্ত বিষয়গুলো নিয়েও আপনাদেরকে এই ভিডিওতে বলি।
প্রথম কথা হলো, আমার একটু সময়ের অভাবের জন্যে আমি টাইম মতন জল দিতে পারিনি, যার ফলে আমার গাছের ফলগুলো কিছু কিছু ড্রপ হয়ে গেছিলো। আর দ্বিতীয়ত জিরো জিরো ফিফটি আর বোরন, আমি আমাদের এখানে বোরন পেয়েছিলাম, কিন্তু জিরো জিরো ফিফটিটা আমি পাইনি। চার পাঁচটা দোকান খোঁজার পরেও পাইনি। লাস্টে একটি দোকানে গিয়ে তারপর পেলাম। আমার জিরো জিরো ফিফটিটা অনেক দেরি হয়ে গেছে দিতে, যার ফলে এই সমস্ত লেবুগুলো সব ড্রপ হয়ে গেছিলো। কিন্তু বোরনটা আমি দিয়েছিলাম। কিন্তু এর সঙ্গে আরও একটা জিনিস, সেটা হলো বোরনের সঙ্গে দোকানদার আমাকে একটা ভিটামিন দিয়েছিল। সেই ভিটামিনের নামটা হলো ও টু। ও টু এই ও টুটা দিয়েছিল, বলল যে ও টু তুমি লিটারে ছয় সাত ফোঁটা করে দেবা আর বোরনটা দেওয়া, দিয়ে একসঙ্গে মিশিয়ে তুমি তোমার গাছে স্প্রে করে দাও, তাহলে দেখবে ঝরার সম্ভাবনা অনেক কম থাকবে, এটা ভিটামিন আছে, ঝরবে না। যার ফলে আমি এই ওটু আর বোরন একসঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। আমার গাছের ফলগুলো তারপর থেকে আর পড়া বন্ধ হয়ে গেল, দেখুন এখনও পর্যন্ত রয়েছে। আর আরও একটা জিনিস, সেটা হলো সেটা হলো অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপ আমার গাছে আমি স্প্রে করেছিলাম। অ্যামিস্টার টপের একটি কাজ হলো, সেটা হলো গাছের পাতা পুড়ে যাওয়া, গাছের শেকড় বা গাছের গোড়া ডালপালা পচে যাওয়া, পুড়ে যাওয়া বা গাছের ফল পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। যার ফলে এই অ্যামিস্টার টপও আমি আমার গাছে দিয়েছিলাম, যার জন্যে আমার গাছের ফলগুলো ড্রপ হয়নি, রয়েছে। আবার লাস্টে যখন দেখছি যে এই সমস্ত জিনিসগুলো দেওয়ার পরেও গাছে যখন কাজ হয়েছে, উপকার পেয়েছি, লাস্টে গিয়ে আমি জিরো জিরো ফিফটি নিয়ে এসে স্প্রে করেছিলাম, তার সঙ্গে অনুখাদ্যও দিয়েছিলাম, যার জন্যে এখন বর্তমানে আমার সেই গাছের ফলগুলো টিকে আছে। তা আপনারা এই গাছের এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করবেন, আশা করি আপনাদের গাছের ফলগুলো ঝরবে না আর বেশি বেশি আপনারা ফল ধরাতে পারবেন। এবারে বলি কোন সার বা কোন তেল বা কোন ভিটামিন কোন জায়গায় ব্যবহার করতে হয়। দেখুন, বোরনটা বা জিরো জিরো ফিফটি এগুলো আপনারা কি করবেন, লিটারে হাফ চামচ করে দেবেন, লিটারে হাফ চামচ করে দেবেন বোরন আর জিরো জিরো ফিফটি লিটারে হাফ চামচ করে দেবেন। মানে হাফ চামচ বলতে কি, নুন খাওয়া বা লবণের যে চামচগুলো থাকে হাফ চামচ, ওই চামচের হাফ চামচ করে দেবেন, দিয়ে গাছে স্প্রে করবেন। মোটামুটি সপ্তাহে একবার করে দেবেন। আর বোরনের সঙ্গে মিশিয়ে দিতে পারেন আপনারা ওটু, ওটু যে ভিটামিনটা বললাম, এই বোরনের সঙ্গে স্প্রে করে দেবেন মিশিয়ে, আমি দিয়েছিলাম। শুধু বোরন আর ওটুটা একসঙ্গে মিশিয়ে দেবেন। আর যখন বোরন আর জিরো জিরো ফিফটি দেবেন তখনও ওইটা আলাদা করে দেবেন, মানে তিনটে একসঙ্গে মেশাবেন না। ওটু আর বোরনটা মিশিয়ে একবার দেবেন, আবার দু চার দিন পরে গিয়ে বোরন আর জিরো জিরো ফিফটিটা একসাথে মিশিয়ে দেবেন। আর যখন অ্যামিস্টার টপ দেবেন, অ্যামিস্টার টপটা সিঙ্গেল দেবেন, ওর সঙ্গে কিছু মেশাবেন না, ঠিক আছে? ওইভাবে মিশিয়ে মানে ওইভাবে নিয়ে আপনারা দেবেন, আপনাদের গাছের ফলগুলো ঝরার সম্ভাবনা কম থাকবে। আর যেটা অনুখাদ্য বললাম, অনুখাদ্যটা আপনারা কী করবেন, আপনাদের গাছের গোড়ায় পাঁচটা ছটা বা দশটা করে দানা দিয়ে গোড়ায় দিয়ে গাছের গোড়াটায় একটু জল দিয়ে দেবেন বেশি করে, তাহলে অনুখাদ্যর চাহিদাটা পাবে আর গাছের খাবারের ঘাটতি, ভিটামিনের ঘাটতিটা মেটাবে, ফলগুলো পড়ার সম্ভাবনাও কম থাকবে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।